হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্ট আপনি কীভাবে ডিলিট করবেন। তো পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমে চলে যাবে ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পর আপনারা চলে যাবেন থ্রি ড্যাশ মেনুতে। থ্রি ড্যাশ মেনুতে আসার পর আপনারা নিচে স্ক্রল করবেন, আপনারা দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। আবারও আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দেখবেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে আপনারা আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে সবচেয়ে শেষের অপশনে দেখবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে নিচের আইকনটি প্রেস করবেন, ডিঅ্যাক্টিভ অন ডিরেকশন, এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন নাকি পার্মানেন্ট ডিলিট করবেন। যদি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে আপনি নিচের অপশনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনারা আপনাদের কাছ থেকে ফেসবুক আপনাদের রিজন চাইবে যে কী জন্য আপনি আপনার ফেসবুক বন্ধ করতে চাচ্ছেন। সো আমরা সিম্পলি প্রথম অপশনটি ক্লিক করব, I spend too much time on Facebook, এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব। আবার কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করবেন, একবার সবশেষ নিচে চলে আসবেন। আপনারা যদি চান আপনাদের অনেক পুরনো ফেসবুক অ্যাকাউন্ট, তাহলে অবশ্যই আপনাদের যেরকম ছবি পোস্ট আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার জন্য ডাউনলোড ইনফোতে ক্লিক করলে ডাউনলোড করে নিতে পারবেন এবং তা না করতে চাইলে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এখানে আপনাদের ফেসবুক পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি আমার ফেসবুক পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ফেসবুক পাসওয়ার্ড দেওয়া হলে আপনারা আবারও কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে লেখা আসবে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিরেকশন। আপনি যদি আসলে ডিলিট করতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।